সংস্কারের আগে কোনো নির্বাচন হতে দেব না আমরা মৌলিক সংস্কার আদায় না করেও মাঠ থেকে চলে যাবো না ইনশাল্লাহ এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দুটো জিনিস চেয়েছিলাম বিচার এবং সংস্কার এই দুটোর বিষয়ই তাদের গরিবসি আমাদেরকে আহত করছে এবং আমাদের দেশে কি ধরনের সংস্কার দরকার সে বিষয়ে একমাত্র এবং তারা আহতরা তাদেরকে সামনে বলতে চাই আমরা এখানে বিচারের আগে সংস্কারের আগে কোনো নির্বাচন হতে দেব না সংগ্রামী সাধারণ জনতা আপনারা সকল কোচি যেই বাচ্চারা আছে আমাদের যেই ছাত্ররা আছে তাদেরকে নিপীড়নের মধ্য দিয়ে আমরা দেখেছি এখানে আওয়ামী লীগ সরকার তার স্বৈরাচারী দখল প্রতিষ্ঠিত করেছিল এবং এই প্রত্যেকটা বিষয়ের বিচার আমাদেরকে আদায় করতে হবে আমাদের কাছে এই শহীদের মায়েরা আগে কোনোভাবেই যেন মাঠ ছেড়ে না দেই এবং আপনারাও আমাদের সাথে থাকবেন এবং এখানে যারা সংস্কারকে বিপ্লবী চেতনার বাইরে নিয়ে একটি ন্যূনতম সংস্কারের মধ্যে দিয়ে আমাদেরকে নিয়ে যেতে চায় আমরা তাদেরকে বলছি আমরা যেভাবে জুলাই